অনিশা দুর্জয়কে নিয়ে ঘরে আসে, আর ঘরে আসার পরেই দুর্জয়ের মনে পড়ে যায় রানীর সাথে কাটানো অনেক সুন্দর মুহূর্তের কথা। বিছানায় হাত দিয়ে দিয়ে অনেক পুরনো দিনের কথাও মনে করতে থাকে দুর্জয়। এর মধ্যে অনিশা বলে, শোন, তোর হেল্প লাগলে কিন্তু অবশ্যই বলবি। এরপর দুর্জয় জিজ্ঞেস করে, হ্যাঁ রে অনিশা, হসপিটালে কি রানী ছিল বল না? আমি রানীকে দেখেছি, আমার বারবার মনে হচ্ছে। পিঙ্কি বৌদি এসে বলে, না, তুমি রানীকে দেখোনি। এরপর অনিশাকে নিয়ে গিয়ে বলে, কোনোভাবেই রানীর কথা এখানে উচ্চারণ করবে না, তাহলেই কিন্তু সর্বনাশ হবে। কিন্তু দুর্জয় বড় বৌদির কথা বিশ্বাস করতে পারে না। এদিকে রানীর মুখ থেকে সবটা জানার পর আদিত্যবাবু বলে, দুনিকে আমরা ভালোবাসি, মাও দুনিকে ভীষণ ভালোবাসে, কিন্তু তাই বলে এটা কখনো চাইবো না যে দুনি নিজের বাড়িতে অবহেলিত হোক। সেটাই তো হয়েছে। ও এতগুলো বছর পর গেল, ওকে কেউ একবার ঘরেও ঢুকতে বললো না। রানী তখন সবটা খুলে বলে যে যদি দুর্জয় জানতে পারে তাহলে খুব অশান্তি করবে, সেই জন্যই ওকে বলা হয়নি। তখনই প্রমথেশবাবু বলে, তবুও মেয়ের কাছ থেকে তার বাবাকে দূরে সরিয়ে রেখেছে, এটা একদমই উচিত হয়নি। বন্দনা দেবী বলে, আমি কিন্তু দুনিকে খাইয়ে দিয়েছি। প্রমথেশবাবু বলে, তুমি কি নিজে খেয়েছো সেই কথাটা বলো। বন্দনা বলে, আগে একজন ছিল যে আমার খুব খেয়াল রাখতো, আমাকে খাইয়ে দিত, আমাকে ভালোবাসতো, এখন আর তার সময় কোথায়? তখনই রানী বুঝতে পারে রানীর কথাই বলছে। রানী তখন বলে, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি, আর তারপরে তুমি খেয়ে নেবে, বুঝেছো আন্টি? অন্যদিকে অনিশা কথা বলে বড় বৌদির সাথে। বড় বৌদি বলে, কোনোভাবেই আমি রানীকে আর এই বাড়িতে ঢুকতে দেবো না, তার জন্য যা যা করতে হয় সবটাই আমি করব, এই আমি বলে দিলাম। এদিকে রিতমরা সবাই মিলে দেখা করতে এসছে দুর্জয়ের সাথে। দুর্জয় ঠিক করেছে রিতমকেই এই প্রশ্নটা জিজ্ঞেস করবে। অন্যদিকে কথা বলতে থাকে আদিত্যবাবু পিকলুকে নিয়ে আর বলে, এনাকে কি করবে কিছু ভেবেছো রানী? তুমি তো আগে বাড়িতে থাকতে, কিন্তু এখন তো তুমি বাড়িতে থাকবে না। এনার যখন মেডিকেল এমার্জেন্সি আসবে আমি কি করে এনাকে বাঁচাবো? রানী বলে, আমি পারবো সামলাতে। এতগুলো বছর ধরে আমি শুধু একটা দিনের জন্যই অপেক্ষা করছি কবে পিকলুদা সুস্থ হবে আর আসল অপরাধীর নামটা বলবে। আপনি দয়া করে হাল ছেড়ে দেবেন না আদিত্যবাবু, আমি আছি তো। আপনি আমার জন্য যা করেছেন না আদিত্যবাবু, সারা জীবনেও আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি সত্যিটা জানতে চাই, পিকলুদাকে সুস্থ করতে চাই আমি। তখন আদিত্যবাবু বলে, বেশ, তুমি যখন বলছো আমি আর আপত্তি জানাবো না। এর মধ্যেই রিতমকে জিজ্ঞেস করে দুর্জয়, এই তুই আমাকে বলতো রানী হসপিটালে এসেছিল হ্যাঁ কি না? রিতম কি বলবে বুঝে পাচ্ছিল না। দুর্জয় বলে, আমি বুঝতে পারছি তোরা আমাকে সবটা জানাবি না, এই জন্যই আমি উত্তেজিত হয়ে পড়ছি জানিস তো। তখন অনিশা বলে দেয়, রিতম দা তুমি সবটা বলে দাও জয়কে। রিতম তখন বলে, হ্যাঁ রে ভাই, রানী এসেছিল আর তোদের নার্সিংহোমেই জয়েন করেছে, এমনকি তোর দেখভালও করছে আর তোর অপারেশন ঘরেও ছিল। শুনেই তো খুশি হয়ে যায় দুর্জয়।